আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম রিক্সাওয়ালাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব। আপনারা আমাদের সাথে থাকেন ও দোয়া করেন, আর এরকমভাবে আমাদেরকে এই কাজগুলি করার জন্য অনুপ্রেরণা উৎসাহ দিয়েন, যাতে আমরা এই কাজগুলো বেশি বেশি করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। রাখেন রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান।
জি।
কি করে আপনার এই ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দুই ছেলে আর আমার ওয়াইফ।
হ্যাঁ, ও দুই ছেলে। আর আপনার দুই ছেলে কি করে?
এক ছেলে মাদ্রাসা চাকরি করে, আর এক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে মানে খুব অসহায় আমি এখন বর্তমানে।
ও মানে কিছু করতে পারে না। অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে?
অ্যাক্সিডেন্ট হয়েছে এই যে গাড়ি চালাইতে যাইয়া ওই সেরাজ সাহেবের বাড়ির সামনে।
ও এখন এই যে
এই ডাইন পাওয়াটা প্রায় হাঁটতে পারে না টোটালি, মানে আর আল্লাহ কী করে জানি না।
ঈদের বাজার সদাই কি করছেন
কিছু করিনি এবছর, কোনো কিছু করতে পারিনি। মানে আমি এই সমস্যার কথা তো বললাম আগে যে প্রত্যেক দৈনিক ড্রেসিং খরচ লাগে 1020 টাকা, কোনোদিন 920 টাকা, 900 এরকম লাগে দৈনিক।
আপনার ছেলের?
জি, আমার ছোটো ছেলেটা 22 বছর বয়স তার।
এই যে রিক্সা চালান, এই রিক্সা চালায় কি ওই ব্যয় বহন করা যায়?
এখন মোটামুটি ধার কর্জ করতে হয়, সময় বিশেষ কিছু হয়, আবার সময় তো মনে করেন এখন বাজারে ওই যে আগে যা ছিল এর থেকে এখন বর্তমানে বাজার খুব খারাপ, খুবই খারাপ।
হুম, খুব খারাপ।
450 টাকা রিক্সার জমা, নিজের খরচা আছে।
হুম,
তারপরে মনে করেন যদি কিছু থাকে ধার কর্জ করে এখন বর্তমানে ছেলে ট্রিটমেন্ট করে এবছর কোনো কিছু কিনি নেই কারোর জন্য।
হ্যাঁ,
সত্যি কথা যেটা, কারোর জন্য একটা সুতো পর্যন্ত আমি আমার ফ্যামিলিতে আমি লই নেই। এই হলো দুর্ভিক্ষ অবস্থা। মানে
তা আমরা আপনারা সহযোগিতা করতে চাইতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যদি পারেন একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ, আচ্ছা, এই টাকাটা টান দেন, দেখেন এখানে টাকাটা টান দেন।
5000 5000।
কত আছে? ৫,০০০ টাকা আছে।
জি।
আচ্ছা, এটা রাখেন আপনি, এটা প্যান্টের পকেটে ঢুকান, প্যান্টের পকেটে। হুম, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার কাছে কীরকম লাগতেছে, কীরকম মনে হইতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে
ভালো লাগতেছে। এই যে আপনি টাকা পাইলেন বা টাকা যে আপনি দিলাম, এতে আপনার কি মনে হইতেছে?
খুব আনন্দ মনে হইতেছে। এটা বিশ্বাস করবেন না কইলে, খুব আনন্দ মনে হইতেছে। যাও কিছু কেনাকাটা করতে পারবো বা দিতে পারবো বাল বাচ্চারে,
আচ্ছা, এতে খুশি আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা চাই এরকম যারা দিনমজুর এরকম পরিশ্রম করে খায়, কষ্ট করে খায়, আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এই পাইবেন, এবং কি যারা নেয় এক আত্মা হইলেও এক দোয়া দেবে, এই হইলে মেয়ে নেই।
আচ্ছা, আপনিও আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে বাবা? হ্যাঁ ইনশাল্লাহ। যান তাহলে আপনি যান গা বাবা। হ্যাঁ ঠিক আছে বাবা। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য একটু দোয়া করবেন বাবা। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।